মাধ্যমিকে রাজ্যের নবম স্থান অধিকারী এবার উচ্চ মাধ্যমিকে জেলায় সম্ভাব্য মহিলাদের মধ্যে প্রথম হল ডোমকলের ছাত্রী মেমোরি মিম জামান। মাধ্যমিকে ডোমকল গার্লস স্কুল থেকে পরীক্ষা দিয়ে রাজ্যের নবম স্থান অধিকার করে সে। তারপর ডোমকলের ভবতরণ উচ্চ বিদ্যালয় বিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে উচ্চ মাধ্যমিকে এবার রাজ্য তালিকায় না গেলেও জেলায় প্রথম হয়ে তাক লাগালো ডোমকলের মেয়ে তথা ভবতরণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী মেমোরি মিম জামান। তার প্রাপ্ত নম্বর 483। ফলাফল প্রকাশের পর অনেকেই ফোনে জানিয়েছেন শুভেচ্ছা, বাড়ি এসে সংবর্ধনাও দিয়েছেন অনেকেই। এখন মিম জামানের স্বপ্ন চিকিৎসক হওয়ার, তাই নিয়ে এগোতে চায় সে।
আমি 483 পেয়েছি।
400। জেলায় কোন স্থান রয়েছে?
জেলায় সায়েন্স থেকে প্রথম এবং মেয়েদের মধ্যেও প্রথম এবং সার্বিকভাবে দ্বিতীয়। আমি এর থেকে ভালো আশা করেছিলাম, 490 প্লাস। আমার মনে হচ্ছে যিনি খাতা দেখেছেন ওনার হয়তো কিছু মানে ভুল হয়েছে, মানে আমি তার ভিউটাকে রেসপেক্ট করছি, তবে রিভিউ করলে নাম্বারটা বাড়বে আশা করছি।
তো এবার কি এখন কি রিভিউ করার কোনো ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, আমি রিভিউ করে দিয়েছি।
অলরেডি করিয়ে দিয়েছি?
হ্যাঁ, তৎকালে রিভিউ করেছি, 7 দিন অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য।
আচ্ছা, রিভিউ করলে কেমন মার্ক বাড়তে পারে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই বাড়বে, মানে আমার তো 10 থেকে 12 মার্ক বাড়ার কথা, এবার দেখি কতটা বাড়ছে। এখন আমি 2025-এ নিট দেবো এবং তারপরে আমার সিএসসি এক্সাম নিয়ে মানে প্রিপারেশান নেওয়ার ইচ্ছা আছে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর 9635448476।
মিমের বাবাও পেশায় শিক্ষক, মা গৃহবধূ, বোন বর্তমানে সপ্তম শ্রেণীতে পাঠরত। ছোট থেকেই পড়াশোনায় মেধা মিম জামান। মাধ্যমিকে রাজ্য তালিকায় নাম থেকেই আরও অদ্যম ইচ্ছে বাড়ে তার। বিজ্ঞান বিভাগে পড়াশোনার জন্য ভর্তি হয় ডোমকলের ভবতরণ উচ্চ বিদ্যালয়। সেখান থেকে পড়াশোনা চালায়। কঠোর পরিশ্রম এবং পরিবারের গাইড নিয়ে এগোতে থাকে সে। এবারও মিম ভেবেছিল রাজ্যের কোনো না কোনো 1 থেকে 10-এর স্থানে থাকবে, কিন্তু ফলাফল প্রকাশের সময় 1 থেকে 10-এর মধ্যে না থেকে কান্না শুরু করে মিম। কিন্তু জেলায় মেয়েদের মধ্যে প্রথম হয়েছে শুনে খুশি হয়, খুশি হয় গোটা পরিবার। মিম কি পারবে চিকিৎসক হতে? যদিও পরিবার থেকে পুরো চেষ্টা চালিয়ে যাবে বলে জানান তার মা।
হ্যাঁ, এর থেকেও ভালো আশা করেছিলাম। কেন যে এমনটা হলো এটা ভাবতে পারছি না। মেয়ে তো মেডিকেল লাইনে যাওয়ার কথা, ডাক্তার হবে বলছে।
ডাক্তার হবে। আচ্ছা।
গাইড ও নিজেই 100, নিজের গাইড নিজে পড়তে বলতে হতো না, আমরা দেখতাম ঠিকমতো পড়ছে কি না, খাওয়া দাওয়াটা খেয়াল ও করতো না, সেটা দেখতাম আমি। কিন্তু পড়াশোনাটা পুরো নিজের উপর নির্ভর করেছে। আর টিউশন শিক্ষক, স্কুলের শিক্ষক, ওনারা খুব হেল্প করেছেন।
আচ্ছা।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে সেরা মেমোরি মিম জামান হবে চিকিৎসক। ডোমকলবাসী হিসেবে গর্ব কি হবেন? কমেন্ট করুন। উৎসাহ বাড়ান মিম সহ তার পরিবারকে।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে।